আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো নেই। ভালো না থাকার কারণ হলো আমি মুরগি পালন করে কিছু টাকা লস হয়েছে। তো লস লাভ মিলেই হয়, কিন্তু আমি কিছু লোকের দ্বারা অনেক পেরেশানি হয়েছি, যারা আমাকে মুরগিগুলা উঠাইতে বলছিল। তো আমি তাদের জন্য অনেকটা পিছনে পড়ে গেছি গিয়া। ওনাদের কথায় আমি অনেক পাইকার আমাকে বলছে যে মুরগি উঠান আমরা নিমু, সমস্যা নাই। তো ওই পাইকারগুলাই এখন ভাবতেছি কি আমি চাপে পড়ে মুরগিগুলা বিক্রি করতে হইতেছে। তা আমার মুরগিগুলারও মোটামুটি আলহামদুলিল্লাহ ওয়েট আইসা পড়ছে। তো 45 দিনের মধ্যে বিক্রি করার কথা ছিল, এখন 55 দিনের উপরে হয়ে গেছে। তো আমি কিভাবে এই মুরগিগুলা এখনও রাখবো, আমার দিন দিন খরচগুলা বাড়তেছে। দেখেন 200 মুরগি পালন করে আমি এতগুলা ভ্যাকসিন ইউজ করতে হইছে। এখানে যদি 2000 মুরগিও পালন করতাম না, আমার এই সেম ভ্যাকসিনগুলোই লাগতো, তার জন্য আমার লসের পরিমাণটা বাড়ছে। আবার লিডার খরচ তো অবশ্যই আছে। দেখেন এতগুলা ভ্যাকসিন আমি রানীক্ষেত গামবোরো ভ্যাকসিনগুলো করছি, সবগুলো আপনার 1000, 2000, 1500 মুরগির করা যায়, কিন্তু ওই মুরগি আমি 200 মুরগির ক্ষেত্রে এই ভ্যাকসিনগুলো আমার কিনে আনতে হয়েছে। এই যে বড় বড় যে ভ্যাকসিনগুলো আছে এগুলো 200 মুরগির ক্ষেত্রে কিনতে হয়েছে। এখানে অর্ধেকের পরিমাণের মতো রয়ে গেছে, অনেকগুলো ভ্যাকসিনই রয়ে গেছে। তো এইগুলো আমার পুরাই লস। তারপরে তো আরও কিছু আছে, মুরগি এর মধ্যে গরমের মধ্যে 4টা মুরগি স্টক করছে, তো ওইটা হোক সমস্যা নাই, তারপরও লস যাইতাম না যদি পরিপূর্ণ একটা রেট আমি পাইতাম। কালকে এক পাইকারের কাছে গেছি, উনি বলছিল যে মুরগি উঠান সমস্যা নাই আমরা কিনবো। হ্যাঁ, এখনও উনি কিনতে চায়, কিন্তু উনি আমি 220 টাকা করে বিক্রি করেই লস হয়েছে, উনি আমাকে বলে 205 টাকা করে। এটা মনে করেন একটা মানুষকে ভোগান্তি দেওয়া। তো এই কারণে যারাই মুরগি পালন করতেছেন সমস্যা নাই, কিন্তু আর ইচ্ছা নাই যে কালার বিট মুরগি উঠামু। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলা দেখলে অনেক বেশি মায়া লাগে। তো এত সুন্দর মুরগি হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। তারপরেও যদি এরকম লস খাই তো আর কিছু করার নাই, আর কালার বিট মুরগি উঠামু কিনা জানি না, কিন্তু বড় যখন আমার বেশি টাকা চালান হইব তখন হয়তো বা উঠামু। কারণ এটি 2-3 হাজার মুরগি না পালন করে আপনি 100-150 মুরগি পালন করলে আপনি জীবনে লাভ করতে পারবেন না লস ছাড়া, যেটা আমি একেবারে প্র্যাকটিক্যালে বুঝলাম। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। খাবারের কথা কি বলবো, খাবারের দাম তো পুরো আগুন। মার্কেটে এত পরিমাণ খাবারের দাম বাড়ছে যে মুরগি পালন করে আপনি 2 টাকা প্রফিট করবেন সেটা আর করা হইতেছে না। কারণ আমি এখানে তো কালার বিট মুরগি উঠাইছি, তো আমার কিছু দেশি মুরগিও আছে, তো ওই মুরগিগুলো পালন করতেছি। তো দেশি মুরগি তো আলহামদুলিল্লাহ একটা ডিম দেয়, একটা ডিমের দাম 17 টাকা 18 টাকা পড়ে যায়, তো আলহামদুলিল্লাহ একটা পোষায় যায়। কিন্তু এই মুরগিগুলা তো মনে করেন খাদ্যের উপরে নির্ভর, তার ফিটনেস, শরীর যত বাড়বো, ওয়েট যত বাড়বো, আপনার হয়তো বা একটা লাভবানের অবস্থানে যাবেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমি মুরগি দেখা বা পালন করে একটা যে অভিজ্ঞতা আমার হয়েছে, তো আমি যেই ইনফরমেশনটা দিছি আপনাদের অবশ্যই উপকার হবে। যারা পুরো ভিডিওটা দেখছেন আমার মতো আপনারা ভুল করবেন না, 100-200 মুরগি আপনি পালন করবেন না, আপনার কমসে কম 500 থেকে 1000 বা 2000 3000 মুরগি পালন করবেন। কিন্তু অভিজ্ঞতা ছাড়া আপনি এই মুরগি পালন করতে আসবেন না। অভিজ্ঞতা ছাড়া যদি এই মুরগি পালন করতে আসেন তাহলে আপনি বড় ধরনের একটা ধরা খাইবেন, যেটা আমার কিছুটা অভিজ্ঞতা ছিল। আলহামদুলিল্লাহ আমি বোর্ডিং করছি, মুরগি একটাও ক্ষতিগ্রস্ত হয়নি।
আমার শুধু 4টা মুরগি গরমে বড় অবস্থায় 900 গ্রাম ওয়েট অবস্থায় মুরগি 4টা মারা গেছে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।